Waheguru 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 Waheguru.
Good morning friends, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজকে আমার জীবনে একটা বিশেষ দিন, কারণ আজকে আমার জন্মদিন। আর আমার জন্মদিন উপলক্ষে আমার হাজবেন্ড আমাকে অমৃতসর Golden Temple দর্শন করতে নিয়ে এসছে। আর এই Golden Temple শিখ ধর্মের ধর্মস্থান, এখানে সবাই ঘুরতে আসতে পারে বা দর্শন করতে পারেন। তাহলে আসুন আমাদের সঙ্গে আপনারাও Golden Temple দর্শন করুন। তাহলে টেম্পলের ভিতরের দিকে আমরা প্রবেশ করছি।
স্বর্ণ মন্দিরের মধ্যে প্রবেশ করার আগে প্রত্যেককে মাথা ঢেকে যেতে হয়, এখানে কেউ খালি মাথায় প্রবেশ করেন না। তাই আমরা প্রথমেই একটা দোকান থেকে রুমাল কিনে মাথায় বেঁধে তারপর স্বর্ণ মন্দিরের সামনে চলে আসলাম। স্বর্ণ মন্দিরের সামনে প্রচুর যাত্রীর ভিড় রয়েছে। এখানে যে রুমটা দেখা যাচ্ছে এখানে জুতো আর ব্যাগ রাখা হয়, লেখা রয়েছে জুতা ঘর। এখানে আমি আর আমার হাজবেন্ড জুতা আর ব্যাগ রেখে চলে যাব স্বর্ণ মন্দিরের সামনে, মেন গেটের সামনে। স্বর্ণ মন্দিরে প্রবেশ করার আগে জল দিয়ে পা ধুয়ে আমরা প্রবেশ করছি।
ਹਾਜ਼ਰੀ ਲਵਾਈਏ। ਧੰਨ ਧੰਨ ਸ੍ਰੀ ਗੁਰੂ ਰਾਮਦਾਸ ਜੀ ਨੂੰ ਆਪਾਂ ਯਾਦ ਕਰਨਾ। ਕਹੋ ਵਾਹਿਗੁਰੂ ਵਾਹਿਗੁਰੂ ਵਾਹਿਗੁਰੂ।
স্বর্ণ মন্দিরের ভিতরে প্রবেশ করে ভগবান দর্শন করে আমরা প্রসাদ নিয়ে বাইরে বেরিয়ে আসলাম। আমার দু হাতে প্রসাদ আছে, এক হাতে সুজির প্রসাদ আর অন্য হাতে একটা বড় বাতাসা। তারপর আমরা স্বর্ণ মন্দিরের লঙ্গরে চলে যাব প্রসাদ গ্রহণ করতে। এখানে সবই যাত্রীরা লঙ্গরে প্রসাদ খেতে যান, আর শিখরা খুবই যত্ন সহকারে সব যাত্রীদের জল খাওয়া দাওয়া খুবই ভালোভাবে করেন। আসুন লঙ্গরের দিকে যাওয়া যাক।